আসসালামু আলাইকুম। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো রয়েছে এগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আবারও একটি পাটিগণিতের ম্যাথ নিয়ে হাজির হলাম। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করে নেই। তো এইখানে আমাদেরকে বলা হয়েছে 15টি কলা 120 টাকা দিয়ে কিনে 4টি কলা 40 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো শতকরা ম্যাথগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো দেখেন এইখানে লক্ষ্য করেন, আমরা ফার্স্টে ডাকটা বোঝার চেষ্টা করব আমাদের কি বলা হয়েছে। প্রশ্নটা যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে ম্যাথটা সমাধান করা আমাদের জন্য খুবই ইজি হবে। তো দেখেন এইখানে আমাদের বলা হয়েছে 15টি কলার দাম 120 টাকা, মানে যে কিনেছে উনি 120 টাকা দিয়ে 15টি কলা কিনেছে। তিনি হচ্ছে ধরেন বাজারে কলা কিনে বিক্রি করে, তো উনি একজন গৃহস্থের কাছ থেকে 120 টাকা দিয়ে 15টি কলা কিনেছে। তো উনি হচ্ছে ধরেন পাইকার, তো 15টি কলা 120 টাকা দিয়ে কিনেছে। এখন উনি ওই কলাগুলা বাজারে সেল করার জন্য নিয়ে গেলেন। তো একজন আসলো, এসে বলতেছে যে আমি তোমাকে 4টি কলা 40 টাকা দিব। তো একজনই তো আর 15টি কলা নিয়ে যাবে না, না। তো বাজারে উনি নিয়ে যাওয়ার পর ওনার কাছ থেকে একজনে 4টি কলা নিল কত টাকা দিয়ে? 40 টাকা দিয়ে। তো 4টি কলা উনি 40 টাকায় বিক্রি করলো। তো এখন বলা হয়েছে যে উনি যে কলাগুলো 40 টাকায় বিক্রি করলো 4টি কলা, উনার শতকরা কত লাভ বা ক্ষতি হবে এইটাই আমাদের বাহির করতে হবে। তো দেখেন এইখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে উনি যে 40 টাকায় 4টি কলা বিক্রি করলো ওনার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। তো এটা আমরা যখন ধারাবাহিকভাবে ম্যাথটি সমাধান করব তখনই আমরা এটা বুঝতে পারবো। তো এইটা কিন্তু এইগুলা বাস্তব জীবন থেকেই কিন্তু এইগুলা নেওয়া হয় এই ম্যাথগুলা। তো এই ম্যাথটা সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা 2025 সালের আপডেট সাজেশনটি সংগ্রহ করতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশ রয়েছে, মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন, যেখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবার এখানে চূড়ান্ত সাজেশন সুন্দরভাবে সাজানো রয়েছে, এইগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, এই পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার প্রশ্নগুলো এখানে উত্তরসহ সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করে নিই। তো এইখানে লক্ষ্য করেন আমাদের এখানে 15টি কলার দাম দেওয়া রয়েছে কত টাকা? 120 টাকা। এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আর এখানে চারটি কলার বিক্রয় মূল্য আমাদের এখানে দেওয়া রয়েছে। বিক্রয় মূল্য কত টাকা? 40 টাকা। তো অনেকেই ক্রয় মূল্য বা বিক্রয় মূল্যকে এটা বুঝে না। তো ক্রয় মূল্য মানে হচ্ছে যে টাকা দিয়ে কিনা হয়েছে, আর বিক্রয় মূল্য হচ্ছে যে টাকা দিয়ে বিক্রয় করা হয়েছে। তো এইখানে উনি 120 টাকা দিয়ে কিনেছে, তো সেজন্য এটা হচ্ছে ক্রয় মূল্য। আর এইখানে উনি চারটি কলা 40 টাকা দিয়ে বিক্রয় করেছে, তো এটা হচ্ছে বিক্রয় মূল্য। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তো তারপর এইখানে আমরা লক্ষ্য করি, তো আমরা এখন একটি কলার ক্রয় মূল্য বাহির করব এবং একটি কলার বিক্রয় মূল্য বাহির করব। তো আমাদের এই কাজগুলো কি কি করতে হবে এইটা আমাদের এই প্রশ্নটা দেখে বুঝতে হবে। তো আমরা এখানে একটি কলার কি বাহির করব? ক্রয় মূল্য বাহির করব। আর এইখানে 12টি কলার ক্রয় মূল্য দেওয়া রয়েছে, এইখান থেকে আমরা একটি কলার ক্রয় মূল্য বাহির করব। আর এইখানে আমাদের চারটি কলার বিক্রয় মূল্য দেওয়া রয়েছে, এইখান থেকে আমরা একটি কলার বিক্রয় মূল্য বাহির করব। তারপর আমরা দেখব যে একটি কলার ক্রয় মূল্য বেশি নাকি একটি কলার বিক্রয় মূল্য বেশি। তো এইটা পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন। তো আমরা এখন ধারাবাহিকভাবে ম্যাথটা দেখি। তো আমাদের কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে 15টি কলার ক্রয় মূল্য 120 টাকা। দেখেন 15টি কলার ক্রয় মূল্য 120 টাকা, এটা আমাদের দেওয়া রয়েছে। তো আমরা লিখতে পারি সুতরাং একটি কলার বিক্রয় মূল্য, সরি 15টি কলার ক্রয় মূল্য, সরি ফর that, 15টি কলার ক্রয় মূল্য 120 টাকা। সুতরাং 15টি কলার ক্রয় মূল্য 120 টাকা হলে একটি কলার ক্রয় মূল্য, তো একটি কলার ক্রয় মূল্য কত টাকা হবে? দেখেন 15টি কলার ক্রয় মূল্য যদি 120 টাকা হয় তাহলে একটি কলার ক্রয় মূল্য 120 টাকা থেকে বেশি হবে নাকি কম হবে? 15টি কলাই কিনেছে উনি 120 টাকা দিয়ে, তাহলে একটি কলা অবশ্যই উনি কম টাকা দিয়ে কিনা পড়েছে ওনার। তো এজন্য এখানে বাঘ হবে। আমরা কি জানি কোনো কিছু যদি কমে তাহলে সেটা কি সম্পর্ক হবে? অবশ্যই বাঘ সম্পর্ক হবে। তো যেহেতু এখানে টাকার পরিমাণ কমে যাবে, 15টি কলার দাম 120 টাকা হলে একটি কলার দাম অবশ্যই কম হবে, তো সেজন্য এখানে বাঘ সম্পর্ক হয়েছে। তো এই বাঘগুলা আমি দেখাই নাই, যদি তারপরও আপনাদের এই বাঘগুলা সমস্যা থাকে তাহলে বলবেন, আমি পরবর্তী যে ক্লাসগুলো দিব এইখানে আমি এই বাঘগুলোও ধারাবাহিকভাবে সমাধান করে দেখিয়ে দিব। তো আপনাদের যদি এই বাঘগুলোর মধ্যে সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ পরবর্তী থেকে আমি এই বাঘগুলোও দেখানোর চেষ্টা করব। তো এইখানে আমরা যদি 120কে 15 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 8 পাবো। তো অবশ্যই আপনারা বলবেন এই বাঘগুলো যদি আপনাদের সমস্যা থাকে, আমি ইনশাল্লাহ এইগুলোও দেখানোর চেষ্টা করব। তো এইখানে আমরা কত পেলাম? আমরা একটি কলার ক্রয় মূল্য পেলাম 8 টাকা। তো আবার আমরা এইখানে বিক্রয় মূল্য বাহির করব। তো এইখানে আমাদের কি কি দেওয়া ছিল? চারটি কলার বিক্রয় মূল্য কত টাকা দেওয়া ছিল? 40 টাকা। চারটি কলার বিক্রয় মূল্য 40 টাকা। সুতরাং একটি কলার বিক্রয় মূল্য কত টাকা হবে? দেখেন চারটি কলার বিক্রয় মূল্য যদি 40 টাকা হয়, তো এইখানে একটা বিষয় বুঝে নেবেন, এইখানে 40টা এই বাংলায় হয়ে গিয়েছে, সরি ফর that, তো এটা একটু বুঝে নেবেন। তো চারটি কলা বিক্রয় মূল্য 40 টাকা, সুতরাং একটি কলা বিক্রয় মূল্য কত টাকা হবে? দেখেন চারটি কলা বিক্রয় মূল্য 40 টাকা হলে একটি কলা বিক্রয় মূল্য তো কমে যাবে, এই উপরেরটার ভাবেই এখানে কিন্তু হবে। দেখেন চারটি কলা বিক্রয় মূল্য 40 টাকা হলে একটি কলা বিক্রয় মূল্য অবশ্যই কম হবে। তো যেহেতু কম হবে সেজন্য আমরা কি জানি, কোনো কিছু যদি কমে যায় তাহলে সেটা কি সম্পর্ক হবে? ভাগ সম্পর্ক হবে। তো এখানে সেজন্য ভাগ সম্পর্ক হয়েছে। তো তারপর লক্ষ্য করেন এই ভাগটা তো সিম্পল, তো সবাই পারবেন। 4 দশা 40, তো এখানে আমাদের হবে 10, তো 10 টাকা। তো আমাদের একটি কলার বিক্রয় মূল্য কত টাকা? 10 টাকা। তো আমাদের দেখেন একটি কলার ক্রয় মূল্য আমরা কত পেয়েছি এখানে? 8 টাকা। আর এখানে একটি কলার বিক্রয় মূল্য কত টাকা পেয়েছি? 10 টাকা। তো আমরা একটি কথা জানি, সেটি হচ্ছে আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। এটা আমরা সকলেই জানি। আমরা যত টাকা দিয়ে কিনেছি তার থেকে বেশি বিক্রি করতে পারলে আমাদের লাভ হয়। তো এটাই এখানে বলা হয়েছে যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তো আমাদের কত লাভ হয়েছে এটা বাহির করার একটি সূত্র রয়েছে। তো এখানে তো আমরা বুঝতেই পারতেছি যে 10 টাকায় বিক্রি করলে 8 টাকায় কিনে আমাদের 2 টাকা লাভ হয়েছে। তো যখন লাভের পরিমাণ বেশি হবে বা বড় সংখ্যা থাকবে তখন আমরা এই সূত্র দিয়ে বাহির করব যে লাভ বাহির করার সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। ফার্স্টে কিন্তু আমাদের ক্রয় মূল্য দিলে হবে না, এটা একটু মুখস্থ করে নেবেন। ফার্স্টে আমাদের বিক্রয় মূল্য দিতে হবে, যেহেতু বিক্রয় মূল্য বেশি তো সেজন্য বিক্রয় মূল্য ফার্স্টে দিতে হবে। আর ক্ষতি যদি হতো তাহলে আমাদের ফার্স্টে ক্রয় মূল্য দিতে হতো, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তো যেহেতু আমাদের লাভ হয়েছে সেজন্য আমাদের এখানে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। লাভ বাহির করার সূত্র হচ্ছে এটা, এটা মুখস্থ করে নেবেন। লাভ ইকুয়াল বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো আমাদের বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 10 টাকা। তো 10 টাকা লিখলাম। আর আমাদের একটি কলা ক্রয় মূল্য কত টাকা? 8 টাকা। 8 টাকা আমরা লিখলাম। তো এখানে আমরা কি পেলাম? আমরা 2 টাকা লাভ পেলাম। আমরা কত টাকার মধ্যে 2 টাকা লাভ পেলাম? আমরা 8 টাকার মধ্যে 2 টাকা লাভ পেলাম। দেখেন 8 টাকা যদি কিনা হয় তাহলে এইখানে আমরা 2 টাকা লাভ করে বিক্রি করতে পারতেছি। 8 টাকায় আমরা 2 টাকা লাভ করতে পারতেছি। তো আমাদের এখন বলা হয়েছিল যে শতকরা কত টাকা লাভ করতে পারবে এটা বাহির করার জন্য। দেখেন শতকরা মানে কি? শতকরা মানে হচ্ছে যে 100 টাকায় কত টাকা লাভ করতে পারবে। উনি যদি 100 টাকা দিয়ে 100 টাকার এইখানে কলা কিনে তাহলে উনি এর মধ্যে কত টাকা লাভ করতে পারবে, এটাই হচ্ছে উনি শতকরা কত লাভ করতে পারবে, এটা দ্বারা এটা বোঝানো হয়েছে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো এখন আমরা কি করব? এখন আমরা এইখানে লিখতে পারি যে 4 টাকায় লাভ হয় না, সরি 8 টাকায় লাভ হয় 2 টাকা। তো দেখেন এখানে 8 টাকা ওনার ক্রয় মূল্য ছিল 8 টাকা। তো 8 টাকায় উনি কত টাকা লাভ করেছে? 8 টাকায় উনি লাভ করেছে হচ্ছে 2 টাকা। তো সেজন্য আমরা এখানে বলতে পারি যে 8 টাকায় লাভ হয় কত টাকা? 8 টাকায় লাভ হয় 2 টাকা। তো আমাদের এখন কিন্তু আমরা 8 টাকায় লাভ হয় 2 টাকা, সুতরাং 100 টাকায় লাভ হয় এত টাকা, এটা আমরা করতে পারবো না। আমাদের ফার্স্টে 1 টাকায় কত টাকা লাভ হয় এটা আমাদের বাহির করে নিতে হবে। তো দেখেন 8 টাকায় লাভ হয় 2 টাকা, সুতরাং 1 টাকায় লাভ হয়। তো 8 টাকায় যদি 2 টাকা লাভ হয় তাহলে 1 টাকায় কত লাভ হবে? অবশ্যই কম লাভ হবে। 8 টাকায় 2 টাকা লাভ হয়, তাহলে 1 টাকায় অবশ্যই কম লাভ হবে। সেজন্য আমরা এখানে কি সম্পর্ক দিলাম? ভাগ সম্পর্ক দিলাম। তো ভাগ সম্পর্ক দেওয়ার পর এখন এইখানে এই জায়গাটা অনেকে বুঝে না, সেটা হচ্ছে আপনারা এখন এইখানে চাইলে ভাগ করে নিতে পারেন। ভাগ করে তারপর ভাগফল যেটা হবে এটার সাথে গুণ বা ভাগ যেটা সম্পর্ক হবে এটা দিয়ে দিতে পারেন। কিন্তু এইভাবে করা থেকে এইভাবে করাটাই বেটার। তো এইভাবে করাটা ইজি, ঝামেলা কম হয়। তো লক্ষ্য করেন আমরা এখন এখানে লিখলাম যে 8 টাকায় লাভ হয় 2 টাকা, সুতরাং 1 টাকায় লাভ হয় 8 ভাগে 2 টাকা, সুতরাং 100 টাকায় লাভ হয়। আমাদের কিন্তু এটাই বলা হয়েছিল যে 100 টাকায় কত টাকা লাভ হয় এটা বাহির করার জন্য। তো দেখেন আমরা যে লাইনে কাজ করব এর উপরের লাইনে ফোকাস করব। তো দেখেন 100 টাকায় কত টাকা লাভ হয় এটা আমরা বাহির করব। তো 1 টাকায় যত টাকা লাভ হয় 100 টাকায় তার থেকে লাভ বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। 1 টাকায় যত টাকা লাভ করতে পারবেন আপনি তার থেকে 100 টাকায় আরও বেশি লাভ করতে পারবেন। তো আপনার 100 টাকার পণ্যটি বেশি, 100 টাকার পণ্য যদি আপনি কিনে বিক্রি করেন আপনার যত টাকা লাভ হবে, 1 টাকার পণ্য কিনে যদি বিক্রি করেন তো এতে কম লাভ হবে না। অবশ্যই 1 টাকার যে পণ্যটি কিনেছেন ওইটা বিক্রি করলে যত লাভ হবে, 100 টাকায় যে পণ্যটি কিনেছেন ওইটা বিক্রি করলে আপনি বেশি লাভ করতে পারবেন। তো দেখেন যদি আমরা জানি কোনো কিছু বেড়ে যায় তাহলে এটা ভাগ সম্পর্ক হবে না, এটা হবে গুণ সম্পর্ক। আর যদি কমে তাহলে এটা ভাগ সম্পর্ক হবে। যেহেতু এখানে বাড়বে সেজন্য এখানে গুণ সম্পর্ক হবে। তো দেখেন আমরা উপরে 8 ভাগের 2 যেটা ছিল এটা আমরা বসালাম, বসানোর পর আমরা গুণ দিয়ে 100 দিয়ে দিলাম। কেন এখানে গুণ সম্পর্ক হলো 100? কারণ 1 টাকায় আপনি যত টাকা লাভ করতে পারবেন 100 টাকায় তার থেকে বেশি লাভ করতে পারবেন, সেজন্য এখানে 100 গুণ সম্পর্ক হয়েছে। কারণ আমরা জানি কোনো কিছু বাড়লে এটা গুণ সম্পর্ক হবে। তো আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। তারপর এখানে কাটাকুটি বা ভাগ করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত আনসার পেয়ে যাব। তো দেখেন এইটাও যদি আপনারা না বুঝেন এই বিষয়গুলো আপনারা কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী ক্লাস থেকে এই বিষয়গুলো আমি ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব, এই কাটাকুটি বা এই ভাগগুলা। তো লক্ষ্য করেন আমরা যদি এখানে কাটাকুটি বা ভাগটা করি তাহলে আমরা কত পাবো? 25 টাকা পাবো। তো আমরা উত্তর লিখতে পারি, সুতরাং শতকরা লাভ হয় 25 টাকা। তো এটা হচ্ছে আমাদের উত্তর। বা এইভাবে না বলে আপনি এভাবে বলতে পারেন 25%, এটা বললেও হবে। 25% মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে 100 টাকায় 25 টাকা লাভ হয়, আর এখানে শতকরা মানে কি 100 টাকায় 25 টাকা লাভ হয়। তো আপনি দুইভাবেই উত্তরটা দিতে পারেন। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলা পেতে আপনারা আমার সাথেই থাকুন। আর যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী।